বন্ধুরা, আজ এসেছি ফয়েজ লেক চট্টগ্রাম। এটা হচ্ছে ফয়েজ লেক। আপনাকেও চট্টগ্রাম আসলে ফয়েজ লেকে চলে আসবেন। অনেক সুন্দর সিনারি ভিতরে দেখছেন। অনেক সুন্দর একটি জায়গা, এখানে আসলে মনটা ভালো হয়ে যাবে, যেন প্রকৃতির সঙ্গে মনের একটা আলিঙ্গন হবে। দেখেন কত সুন্দর ভিউ, কত সুন্দর পরিবেশ, ওয়াও। আমি আরেকটি ভিউ দেখাচ্ছি, দেখেন কত সুন্দর নান্দনিক পরিবেশ ফয়েজ লেক Chattogram, wow, very good. এখান থেকে পাহাড়ের ঢাল বেয়ে একটা সিঁড়ি উঠে গেছে, দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর। আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। দেখেন এটা একটা পাহাড়, পাহাড়ের ঢাল বেয়ে সিঁড়ি উঠে গেছে। কত সুন্দর একটা ভিউ দেখেন, ভেরি গুড। অনেক সুন্দর। আসলে এখানে না আসলে বুঝবেন না যে ফয়েজ লেকটা এত সুন্দর। আমার পিছনে পাহাড় দেখতে পারছেন, পাহাড়ের ঢাল বেয়ে দেখবেন যে নান্দনিক একটা সিঁড়ি করা হয়েছে। ওখানে দেখেন টুরিস্টরা সব তারা উপভোগ করছেন ফয়েজ লেককে। আমার ওই পিছনে দেখেন ঝুলন্ত ব্রিজ, ঝুলন্ত ব্রিজ দেখতে পাচ্ছেন।